Common mistake in ইংলিশের আজকে আমাদের তৃতীয় নাম্বার ক্লাস। এই ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ লেসন নিয়ে আসছি, সেটি হচ্ছে less people, he is more better, I know him good. এই তিনটি সেন্টেন্সের কোনোটি সঠিক নয়। তো যেহেতু এই তিনটি সেন্টেন্সের কোনোটি সঠিক নয়, এই তিনটি সেন্টেন্সের কারেক্ট ফর্ম কি, বা আমরা ইংরেজি ভাষায় যদি লিখতে যাই তখন আমরা এটা তিনটি সেন্টেন্সের কারেক্ট ফর্মটা কি লিখব? কারেক্ট ফর্ম হচ্ছে, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে লেস পিপল দেওয়া আছে। লেস পিপলের কারেক্ট ফর্ম কি? লেস পিপলের ক্ষেত্রে আমরা সাধারণত বলি যে কম মানুষ বা কম লোকজন। তো এক্ষেত্রে আমরা বলবো যে fewer people, FEWER, fewer people. কেন আমরা ফিউয়ার পিপল বলবো? কারণ লেস মানে কম, অর্থাৎ কোনো জিনিস পরিমাণে কম যখন বলি তখন আমরা ব্যবহার করি লেস, আর যখন সংখ্যায় বোঝাই তখন আমরা ফিউয়ার, আ ফিউ, অ্যামাউন্ট এরকম ব্যবহার করি। তো এখানে আমরা বলবো আ ফিউয়ার। এরপরের দ্বিতীয় নম্বরটি হচ্ছে he is more better. এই যে এখানে ভুল কোথায়? এখানে ভুল হচ্ছে মোর শব্দটা ইউজ করাতে এটা ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? আমরা যদি গুডের এই কম্পারেটিভ ফর্ম দেখি সেটা হচ্ছে বেটার। ইংরেজি গ্রামারে কোনো এই সেন্টেন্সে আমরা যদি কম্পারেটিভ ফর্ম দেখি, সেই কম্পারেটিভ ফর্মে যদি অ্যাকুরেট কম্পারেটিভ ফর্ম না থাকে তখন আমরা মোর ব্যবহার করি। কিন্তু আমাদের গুডের কম্পারেটিভ ফর্ম অলরেডি আছে, তাহলে আর আমাদের মোর ব্যবহার করতে হবে না। তাই এই কারণে এই বাক্যটি ভুল। এখন এটা সঠিক কি? আমরা এখানে শুধু লিখব he is better. এবার আসুন থার্ড সেন্টেন্স, এখানে ভুল কোথায়? এখানে ভুল হচ্ছে আমরা গুড শব্দটা এখানে ব্যবহার করব না, আমরা এখানে গুডের পরিবর্তে ব্যবহার করব ওয়েল। কেন ওয়েল ব্যবহার করব? তার কারণটা হচ্ছে গুডটা ফর্মাল এখানে দেখায় না, ওয়েলটা ফর্মাল দেখায়, সে কারণে এই বাক্যটি এরর রয়েছে বা ভুল রয়েছে। তাহলে এটা সঠিক কি? I know him well. আচ্ছা, তাহলে পুরো বাক্যের যদি আমরা একটু সামারি দেখি আজকে ক্লাসের সামারিটা কি? সামারি হচ্ছে লেস পিপলের পরিবর্তে আমরা লিখব fewer people, he is more better এর পরিবর্তে লিখব he is better, মোর আমরা ব্যবহার করব না। I know him good, good না লিখে লিখবো আমরা ওয়েল। এই হলো আজকে আমাদের কমন মিস্টেকের ইংলিশের third class. See you next class. Allah Hafiz.